বসন্তকালে গাছের পুরনো পাতাগুলো ঝরে পড়ে যে নতুন পাতাগুলো হয়, এগুলো দেখতে সত্যি খুবই অসাধারণ লাগে এবং সুন্দর একটা মানে পরিবেশ, প্রকৃতিতে একটা আনন্দের রব রব মনে হয়। খুবই ভালো লাগে আসলে এই সময়টায় গাছপালাগুলো যে নতুন প্রাণের সঞ্চার হয়। সারা বছরের মধ্যে এই সময়টা সবচেয়ে ভালো লাগার একটি সময়।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী, বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তবু ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।